আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ সাল রথযাত্রা ধুমধাম করে পালিত হচ্ছে পুরী এবং কলকাতা এবং সব জায়গাতেই। রথযাত্রা বা জগন্নাথের সাথে সুনিবিড় সম্পর্কের স্থাপনা করে দিয়ে গেছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য দেব। যাই হোক, আপনারা এখানে দেখছেন দেবী সুভদ্রা দৃষ্টিদান করছেন খ্যাতনামা কুমোরটুলি শিল্পী শ্রী মিন্টু পাল। কথা হচ্ছে দেবী সুভদ্রার পরিচয় কি? দেবী সুভদ্রাকে আদ্যাশক্তি বা যোগমায়া হিসেবেও গণ্য করা হয়। উনি জগন্নাথের সাথে রয়েছেন, তার কারণ হলো শ্রীকৃষ্ণের আরেক ম্যানিফেস্টেশন হচ্ছেন জগন্নাথ, এবং জগন্নাথের সাথে কৃষ্ণ জড়িত থাকার জন্যেই তার পাশে যোগমায়া বা সুভদ্রার অবস্থান যুক্তিসঙ্গত। জগন্নাথের কনিষ্ঠা সহোদরা হিসেবেই দেবী সুভদ্রা পরিচিত। ওনার গায়ের রং সোনালী হলুদ এবং আপনারা জানেন নিমকাঠ হতে প্রস্তুত। অবশ্য বাকি দুই মূর্তিও ওই নীলকাঠ হতেই তৈরি করা হয়ে থাকে। পুরীতে এই ত্রিমূর্তির একক অবস্থান সূচনা করে হিন্দু ধর্মের ঐতিহ্যমণ্ডিত ধারাটিকে। পুরীর গর্ভগৃহে আপনারা জানেন, তবুও বলে দিচ্ছি জগন্নাথের কতগুলো তথ্য। জগন্নাথের রথের চাকা আঠেরো, ষোলো, চোদ্দ। আবার আরেকটি মতে জগন্নাথের রথের চাকা ষোলোটি, বলরামের চোদ্দটি, সুভদ্রার বারো। রথের রঙগুলোরও রং আছে, রঙের মাহাত্ম্যকে অস্বীকার করা যায় না। জগন্নাথের রথ সবচাইতে উঁচু, তাতে লাল হলুদ। বলরাম একটু ছোট, মানে চুয়াল্লিশ ফুট, তেতাল্লিশ ফুট, বিয়াল্লিশ ফুট হয়ে থাকে। বলরামের রথের রং লাল সবুজ এবং সুভদ্রার লাল কালো। এবার এবার রথের নাম, জগন্নাথের রথের নাম চন্দ্রঘোষ বা গরুড়ধ্বজ বা কপিলধ্বজ, যেখানে বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ আর সুভদ্রা রথের নাম হচ্ছে দেবদলনা, দর্পদলনা বা পদ্মধ্বজ। এবং যে রঙের কথাগুলো দিয়ে আমরা তিনটি রথকে আমরা চিহ্নিত করতে পারি, সেই রঙের প্রাধান্যকে অস্বীকার করার উপায় নেই, কারণ দেবী দুর্গার অসুরের সাবেকি রং হওয়া সবুজ। মূল কারণ হলো সবুজ রং ঈর্ষার প্রতীক। শেষ কথা, কুমোরটুলিতে আছে ঈশ্বরের আশীর্বাদ, তা না হলে ঐতিহ্য, ঘরানা আর উত্তরাধিকারের যে ধারা, সেটি সমস্ত মৃৎশিল্পীদের ধমনীতে বয়ে চলছে। ফলে আমরা অনিন্দ্য সুন্দর অনির্বচনীয় দেবদেবীর বা যে কোনো মূর্তি বা স্ট্যাচু নির্মাণ আমরা দেখতে পাই। থাক না ধরা, এই মূর্তি নির্মাণের মানে দেবী সুভদ্রা দৃষ্টিদানের ভিডিওটি ডিজিটাল ডসায়ার হয়ে গৌতম পাল কুমারটুলি থেকে। আপনারা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।